উপস্থিত হয়েছেন, আমি প্রথমেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকল ইউনিয়ন, ওয়ার্ড এবং আমাদের সকল ইউনিট থেকে যারা মিছিল করে এসেছেন, আজকে যারা এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এসেছেন, গলাচিপা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটা মিছিল বর্ণনা র্যালি করব এবং র্যালি শেষে আমাদের এখানে একটা আলোচনা সভা হবে। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আপনারা যারা এখানে এসেছেন তারা কিন্তু বিএনপির সৈনিক। আপনাদের কমিটিতে নামে আছে? আপনাদের ছাত্র দল নাই, যুব দল নাই, কৃষক দল নাই, শ্রমিক দল নাই, স্বেচ্ছাসেবক দল নাই, এমন কোন কমিটি আছে যাতে আপনাদের নাম আছে? কিন্তু আপনারা তো বিএনপি করেন, এটা ধারণ করেন। এটা কেন ধারণ করেন? আপনারা শাহজাহান খানের সাথে বিএনপি করেছেন, আপনারা এই এলাকার অরিজিনাল বিএনপি। অতএব আপনাদেরকে কমিটি না থাকলেও আপনাদের ধারণ করতে হবে, আপনারাই মূল বিএনপি। ইনশাল্লাহ তারেক রহমান আসবে এবং এই এলাকার নেতৃত্ব উনি বাছাই করে দেবেন। সেদিন বলবো আমরা আপনাদের, আমরা আজকে এখানে আমাদের মুরব্বী যারা আছে তাদেরকে সামনে রেখে আমরা এই মিছিল পরিচালনা করবো। একটা জিনিস মাথায় রাখবেন, আমরা এই মিছিলটি কোন মানুষ যেন মিছিল থেকে সরে না যায়, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের যেন মিছিলের ধ্বনি শোনা যায়। আমরা যেন আমরা যেন মানুষকে বোঝাতে পারি যে আমাদের কমিটির দরকার নেই, আমরা বিএনপি করি, আমরা জিয়ার সেনা, আমরা খালেদা জিয়ার সেনা এবং তারেক রহমানের সৈনিক। এই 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 সত্যি শুধু মনে রাখতে হবে। তাহলে ইনশাল্লাহ দেখবেন এক সময় অনেকে অনেক বড় ক্ষমতাবান ছিল, আজকে কি আছে? ফেসিস্ট আছে? ফেসিস্ট যদি কেউ করে, ফেসিস্ট বেশি দিন থাকে না, ঠিক আছে? অতএব আমরা কারো ষড়যন্ত্র করবো না। আমরা আজকে প্রতিষ্ঠা বার্ষিকী আমরা শান্তিপূর্ণ একটা র্যালি করবো এবং এই র্যালিটির মাধ্যমে গলাচিপায় আপনারা সবাইকে সালাম দেবেন, আপনাদের সালাম দেবেন, ধানের শীষের সালাম দেবেন, তারেক রহমানের সালাম দেবেন, জিয়া রহমানের জন্য আপনারা দোয়া করবেন এবং খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং সবাইকে ধানের শীষের জন্য ঐক্যবদ্ধ থাকার জন্য আপনাদের আজকে মিছিল করবেন। আমাদের আরো কয়েকটি মিছিল আছে, এই মিছিলগুলো আসলে পরে আমরা আমাদের আহ বর্ণনা র্যালি শুরু করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ডাউঘর মিছিলে কাছে এসে গেছে, আসছে ডাউঘর মিছিল এসে গেছে। হ্যাঁ, বকুলবাড়ি আসে নাই, বকুলবাড়িয়া আর কলাগাছিয়া। আমরা একটুখানি সময় করি, অল্প একটু সময় আমরা করতেছি। সাথী বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে যে রোদু, আজকের এই রোদু এখন সকাল থেকে বৃষ্টি ছিল। আমাদের অনেক নেতারা চর থেকে, প্রায় চরসীমা চরকাতুর থেকে অনেক নেতারা আজকের এগারোটার ভিতরে পৌঁছে গেছেন, আমাদের অফিসে পৌঁছেন। বিভিন্ন ইউনিয়ন থেকে লোক আসতে একটু কষ্ট হয়েছে, কেননা বৃষ্টি ছিল, একটু আগে ধরা দিয়েছে।
এ সোহান ভাই, আমাকে শাহাবুদ্দিন কমিশনার ফোন দেন।
এখন আমাদের
আইতে চাইতে
আমাদের ডালগো থেকে মিছিলটা আসছে, কাছাকাছি আসছে। সেহেতু আপনার নেতৃবৃন্দ, আমাদের ছাত্রদল যুবদল যে সকল নেতৃবৃন্দ আছে, আপনারা একটু দিক নির্দেশনা দেন, আপনারা থাকেন।
আগে মহিলা দল থাকবে, পরে
প্রথম আমি বলি, প্রথম মহিলা দল, দ্বিতীয় থাকবে সিনিয়র নেতৃবৃন্দ, সিনিয়র
সিনিয়র এক কোনো
শাহাবুদ্দিন চাচা মিছিল করে আইতেছে, মিছিলে মিছিলে আইতেছে।
নেতৃবৃন্দ, তারপরে থাকবে যুবদল, তারপরে থাকবে শ্রমিক দল, তারপরে থাকবে স্বেচ্ছাসেবক দল, পিছনে থাকবে ছাত্র দল, সকলের পিছনে থাকবে ছাত্র দল, তার সামনে থাকবে স্বেচ্ছাসেবক দল, তারপর সামনে থাকবে শ্রমিক দল, এরপর থাকবে সিনিয়র যুব দল, এরপরে সিনিয়র, এরপরে মহিলা দল। আপনারা এইভাবে ডিসিপ্লিন দেবেন। আরেকটা কথা হইল, মিছিলে হাঁটার সময় আমরা দেখি অনেকেই ধরেন না, দয়া করে মিছিল করতে আসছি, মিছিল করবো, নেতাকে ক্ষতি করবো না। আজকে আমাদের নেতা শহীদ আলহাজ শাহজাহান খান আমাদের মাঝে নাই, কিন্তু আমাদের তারেক রহমানের নির্দেশে আমরা কিন্তু আমাদের শিবলু খান সব কাজ করে। যেহেতু গলাচিপা দশ মিলাতে শিবলু খান আমাদের মাঝে আছে, আপনাদের আপনারা যেভাবে ভয় ভীতি নিয়ে চলেন, অনেক অনেক কথা বলেন, একটা কথা মনে রাখবেন, আল্লাহ শাহজাহান খান সৃষ্টি করে গেছে আপনাদের শিবলু খান, নাকি শহীদ আল্লাহ শাহজাহান খান আপনাদেরও সৃষ্টি করছে। সেহেতু আপনারা সবাই ধৈর্য সহকারে শান্তিপূর্ণভাবে আমরা আজকে এই মিছিল এবং আজকের এই আমাদের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী যে আলোচনা আপনারা সফল করবেন এবং আমি সফল ধন্যবাদ রাখবো। আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, এই নলুয়াবাগি থেকে যে সমস্ত লোক আছে, আমি জানি দাদাই আপনার দাদুরা এবং নলুয়াবাগি বিভিন্ন বড়ইকুন্যা বিভিন্ন জায়গা থেকে মানুষ একত্রিত হইতে অনেক কষ্ট হয়েছে। এখানে তাদেরকে আমরা বলবো ভিন্নভাবে আপনারা একটা করতালি দিয়ে এটা নলুয়াবাগি করতালি দেন সবাই। বন্ধুগণ, আমাদের মিছিল এখনই শুরু হতে যাচ্ছে,
দোকান থেকে খরচ করবো ওই সময় বলবি।
আমাদের মিছিল এখনই শুরু হতে যাচ্ছে। আপনারা সুন্দর শৃঙ্খলাভাবে করতে দিতে পারেনি। অনেক লোক, অনেক মানুষ লোক অরণ্য বাহিরের দিকে তাকাইলে শুধু আমি দেখি মাথা, আপনাদেরকে দেখি না, অনেকেরই আমি দেখি না। সেহেতু আমি মনে রাখবো আপনাদেরকে এই স্মরণ, আপনাদেরকে আমরা স্মরণ করে রাখবো। আল্লাহ শিবলু খান আপনাদের মনে করে প্রত্যেকটা লোকের মনে করে থাকবে আমি মনে করি।
লাইভ দেবে না কেউ? লাইভ কেউ?
সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে পৌরসভার ওয়ার্ড থেকে আগত আজকে আমরা কিছু, যেমন আমরা একটা মিছিলের কিছু স্লোগান একটু বলি, সবাই খেয়াল করে শুনি। আর এদিকে একজন স্লোগান দেয়, একটু সবাই স্লোগানটা যাতে করে মিছিলের সৌন্দর্য হয়। দেশ প্রতিষ্ঠার এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, কে বলে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। আর দুটো স্লোগান আছে, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, ভোট দিব ধানের শীষে, দেশ গর্ব মিলেমিশে। আমরা এই দুটো স্লোগান একটু চর্চা করি। আমাদের বিএনপির চেয়ারপারসন জননেতা জনাব তারেক রহমান এই স্লোগান দুটাই করছে, আমরা ধরি। বিএনপির প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। সবাই তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ভোট দিব ধানের শীষে, দেশ গর্ব মিলেমিশে, ভোট দিব ধানের শীষে। আমাদের মাঝে ইতিমধ্যে ডাউকা থেকে বিশাল এক মিছিল আমাদের অফিসে আসতে আছে। সবাই তাই মিছিলটাকে করতালি দিয়ে স্বাগত জানায়। এ গলাচিপা দশ মিনিট কোন নেতা আছে? এ আওয়ামী লীগ পলাই গেছে কোন নেতা আছে? এ কালকে প্রোগ্রাম করতে পারে পলাই গেছে কোন নেতা আছে? এ সেই নেতা সবাই ধরো, হাতের তালে, মুখে বলে, গলাচিপা, দশ মিনিট, গোলাবাগি, পাঁচজোড়া, গোলখালী, আমাদের মাঝে ইতিমধ্যে শাহাবুদ্দিন কমিশনার নেতৃত্বে বিশাল এক মিছিল এসেছে, সবাই করতালি দিয়ে স্বাগত জানাও।
সাধু বন্ধুগণ, মিছিল যেহেতু মিছিল হতে পারে না, সবাই রাস্তায় মিছিল খাওয়াইতেছে, হ্যাঁ, রাস্তায় আমরা ভরে গেছে।
না রাস্তা
আপনারা একটা জোরে কথা জানি না, আমরা ভিতরে তো কোনো মানুষ দেখতে পাচ্ছি না, বাইরে অনেক মানুষ। আমরা
আর আছে কেটে কেটে
আমরা এখনো দুই তিন মিনিট মিছিল আসতেছে, আরো বেশি মিছিল আসতেছে। আমরা অনুরোধ করবো আপনারা একটু ধৈর্য ধরুন। স্বেচ্ছাসেবক দল, যুব দল, আপনারা বাইরে একটু সামাল দেন। ছাত্র দলের যে সমস্ত নেতৃবৃন্দ আগে আসছে, আমাদের তিন নম্বরের সামরিক কমিশনারের নেতৃত্বে একটি মিছিল আছে, আপনারা করতালি দেন। চলবেন সবাই। ছাত্র বন্ধুগণ, মিছিলে মিছিল আনন্দ হবে। আমরা বাহিরের লোক দাঁড়িয়েছে, সেহেতু ভিতরে প্রবেশ করতে পারে না। আমরা সকলকে বলবো শৃঙ্খলাভাবে শান্তিপূর্ণভাবে যাতে মিছিল আমরা সমাপ্ত করতে পারি। লোমান লোমান ছাত্রদলের নেতাদেরকে বাহিরে একটু যারা আমাদের কুলসুম লোক আছে তাদেরকে একটু দেখো, তোমার ছাত্রদলের কর্মীদের দিকে। সাথে বন্ধুগণ,
আরে কই বক্তৃতা দেবে না গেল।
প্রতিষ্ঠার এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তুমি আলো, ঘরে ঘরে চলো, ঘরে ঘরে চলো, জিয়া তুমি আলো। শহীদ জিয়া, নেতৃবদের খালেদা জিয়া, নেতৃবদের খালেদা জিয়া, শহীদ জিয়া, নেতৃবদের খালেদা, গর্ববোধের নেতা, গর্ববোধের খালেদা।
আচ্ছা, আমাদের এই যে ইসের লাগে মাইকি
রিক্সায় সিনিয়ররা নিষেধ করছে, সবাই নিষেধ করছে, মিছিলের সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, সবাই নিষেধ করছে সিনিয়ররা।
একটা তো একটা তো মাইক লাগালে রিক্সা লাগে।
গেল ওই মিছিলটা।
মানা করছে কিনা রিক্সা লাগাটা মাইক দিলে আর ভালো হয় না।
আমাদের মাঝে ইতিমধ্যে কলাগাছি ইউনিয়ন থেকে বিশাল এক মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা সবাই কলাগাছি স্বাগত জানাই।
ভয় করি না মরণে, শাসন খানের স্মরণে, ভয় করি না মরণে, শাসন খানের স্মরণে, ভয় করি না মরণে।
স্লোগান বন্ধ করুন। সংগ্রামী সাথীরা, এখন মিছিল শুরু হবে, এখন আনন্দ র্যালি শুরু হবে। মিছিলের সামনে মহিলা দল অবস্থান করবে। দ্বিতীয় সারিতে উপজেলা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ ব্যানার নিয়ে থাকবে, ব্যানার নিয়ে থাকবে উপজেলা বিএনপি মহিলা দল সামনে থাকবে, ব্যানার নিয়ে এবং শুভ নেতৃত্বে কলাগাছিয়া থেকে একটি বিশাল মিছিল এসেছে। করতালির মাধ্যমে আমরা তাদেরকে অভিনন্দন জানাই। আপনারা সবাই রাস্তায় যান, রাস্তায় যান, মহিলা দল সাথে থাকবে, ব্যানার নিয়ে উপজেলা বিএনপি নেতৃবৃন্দ থাকবে, তারপরে পর্যায়ক্রমে।